طلع البدر علينا من ثنيات.
এখানে আমাদের পরিবারের লোকজনেরা আছেন। আমরা চাই আমাদের সন্তানরা মানুষ হোক, আমরা চাই আমাদের সন্তানরা সুন্দর হোক, তাদের আচরণ ভালো হোক, কিন্তু আমাদের সন্তানদের কাছে আমরা নবীজির সিরাত দিতে পারি না, টাইম মেনটেন করে তাদেরকে সিরাতের গল্প শোনাতে পারি না। অথচ কবি মতিউর রহমান মল্লিক স্যার লিখেছেন, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত। আল্লাহু আকবার। মল্লিক ভাইয়ের এই কথা এবং সুর আমি আপনাদের সামনে এখন উপস্থাপন করবার চেষ্টা করছি ইনশাআল্লাহ। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত। তার নাম আহমাদ বড় বিশ্বস্ত। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জন কেবলই মুছে দেয় বেদনা, যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জন কেবলই মুছে দেয় বেদনা, হৃদয়ের হাহাকার আপন করে নিতে আর কার বুক এত প্রশস্ত। তার নাম আহমাদ বড় বিশ্বস্ত, তার নাম আহমাদ বড় বিশ্বস্ত। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম। সে আমার ধ্যান, ভালোবাসা, প্রেম, মধুময় মনোহর স্বপ্ন সম। যে জন করুণার অনুপম উপমা, যার মতো দরদি কোথাও আর মেলে না। জীবনের আঙিনায় আবাদ করে দিতে আর কার বুক এত প্রশস্ত। তার নাম আহমাদ বড় বিশ্বস্ত, আহমাদ বড় বিশ্বস্ত। একটু সবাই মিলে বলি না, নবীর প্রেমে ভালোবাসায় উজ্জীবিত হয়ে, আহমাদ বড় বিশ্বস্ত, আহমাদ বড় বিশ্বস্ত। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত। সম্মানিত হাজিরিন, এখানে আমার উস্তাদরা বসে আছেন। আমি আমি অনেক বেশি নিজেকে ধন্য মনে করছি উস্তাদদেরকে সামনে রেখে স্টেজে দাঁড়িয়ে নিজেকে সুন্দর সুন্দর গলা যদিও আমার না, কিন্তু সুন্দর কথা কিছু উপস্থাপন করতে পেরেছি। উস্তাদের কাছে আন্তরিক দোয়া চাই, দোয়া করতে হবে আমাদের জন্য অনেক বেশি। তবে কথা হচ্ছে, আমরা আমাদের সন্তানদেরকে সিরাত সিরাতের সাথে রাখতে চাই। যদি রাখতে পারি তাহলে তারা অনেক বড় উদার মনের মানুষ হবে। সম্মানিত হাজিরিন, আমরা আমরা রাসূল আমার ভালোবাসা এই নাশিদটি পরিবেশন করতে চাই সবাইকে নিয়ে। তবে একটা রিকোয়েস্ট আছে, আজকের প্রোগ্রামের যিনি উপস্থাপনা করেছেন হাফেজ মোহাম্মদ সাইফুল্লাহ, তিনি অনেক অনেক ভালো নাশিদ করেন। আমি অনুরোধ করব স্যারকে মঞ্চে আসার জন্য, আমরা একসাথে রাসূল আমার ভালোবাসাটা গাইতে চাই প্লিজ। এবং আফিফ সহ যারা যারা আছেন, এই গানটা করতে বেশি সময় লাগবে না, একটু মেহরবানি করে আপনারা যারা আয়োজক আছেন একটু আসেন না ভাই, প্লিজ প্লিজ একটু আসেন, কাইন্ডলি আসেন আসেন প্লিজ আসেন।
রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা।
রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা।
কত রকম রাজার নীতি প্রজার নীতি দেখলাম, দুঃখ হায়রে দুঃখ ছাড়া আর কিছু না পেলাম।
কত রকম রাজার নীতি প্রজার নীতি দেখলাম, দুঃখ হারে দুঃখ ছাড়া আর কিছু না পেলাম।
তখন শুধু তখন শুধু মনে পড়ে সোনার
মদিনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা,
রসুল আমার আলো আশা,
রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা।
ওকে, সবাইকে ধন্যবাদ। আমাদের জন্য দোয়া চাই, আল্লাহ যেন আমাদেরকে আমৃত্যু এই দিনই সুস্থ সংস্কৃতির সাথে রাখেন, এই দোয়া চেয়ে আজকের মতো বিদায়। দোয়া, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع. أيها المبعوث فينا، جئت بالأمر المطاع، جئت شرفت المدينة.